দুঃখ জানো তো নিজের পর্যন্তই নিরাপদ, বাইরে গেলেই না হাসির খোরাক। আমরা ভাবি যে আমার নিজের দুঃখটা একটু শেয়ার করলে একটু হালকা লাগবে বা একটু কেউ সান্ত্বনা দেবে, তো সেটা আমাদের ভালো লাগে, একটু মনটা আর কি হালকা হয়। কিন্তু সেই সময়টার জন্য কিন্তু হালকা হয়। যেই মানুষটাকে আমরা শেয়ার করছি সেই মানুষটা হয়তো আমাদের সামনে উ আ বা আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে বা হয়তো বড় বড় কথা বলে সান্ত্বনা দিচ্ছে, অনেক কিছু বলছে, তো ওগুলো আমাদেরকে ভালো লাগছে, মানে আমাদেরকে বাটার লাগাচ্ছে আর কি। তো বাটার লাগিয়ে আমাদের ভীষণ ভালো লাগে, একটু শান্তি পাই, একটু রিলিফ পাই, তো জন্য আমরা শেয়ার করি। কারণ মনের ভিতরে রাখলে, কোনো দুঃখ কষ্ট মনের ভিতরে রাখলে না আমাদের একটু কষ্টটা মনে হয় যেন একটু বেশিই বেড়ে যায় কারোর সঙ্গে শেয়ার করলে। বাট আমরা শেয়ার কি ঠিকঠাক মানুষকে করি, সেটা আমাদেরকে প্রথমে দেখে নিতে হবে যে আমরা ঠিকঠাক মানুষকে করি কিনা। যদি ঠিকঠাক মানুষকে করি তাহলে ঠিক আছে, বাট যদি ঠিকঠাক মানুষকে না করি তাহলে এটা কিন্তু হাসির খোরাক। সে তোমার সামনে কিন্তু বাটার লাগাচ্ছে, কিন্তু এটাই অন্যের কাছে বলে তোমার রঙ্গ তামাশা করবে, তোমাকে নিয়ে ব্যঙ্গ করবে। তো ওটাই আর কি, দুঃখ নিজের পর্যন্তই নিরাপদ, বাইরে গেলেই হাসির খোরাক। বাট আমাদের সবসময় মনের ভিতরে রাখতে একটু যন্ত্রণাটা মনে হয় বা দুঃখটা একটু বেশি বেশি ভারী লাগে, ওজন লাগে। তো তখন আমাদের মনে হয় যে কাউকে যদি একটা শেয়ার করার পেতাম, তো অনেক মানুষেরই থাকে শেয়ার করার। সো সেরকম যদি শেয়ার করার থাকে তাহলে অবশ্যই শেয়ার করো, কিন্তু যদি সেরকম কেউ না থাকে তাহলে একদমই শেয়ার করো না, নিজের মধ্যেই রাখো, এটাই ভালো।